চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ছাত্র জনতাকে হত্যার নির্দেশের তথ্য আছে, যার মাধ্যমে আসামিদের অপরাধ প্রমাণ করা হবে। যারা অপরাধ করেছে তাদের কেউ ছাড় পাবে না বলেও সতর্ক করেছেন তিনি। গত বছর ৫ই আগস্ট চানখাঁরপুলে গুলি করে ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের শুরুতে সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
চানখাঁরপুলের শহীদ শাহরিয়ার খান আনাস সহ ৬ জনকে হত্যা মামলার ৪ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সকালে হাজির করা হয়। তারা হলেন শাহবাগ থানার বরখাস্ত পরিদর্শক আরশাদ, ৩ কনস্টেবল সুজন, ইমাদ হোসেন ইমন ও নাসিরুল। মামলায় পলাতক ৪ আসামি হলেন বিএনপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। ১৪ জুলাই ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। সোমবার সাক্ষ্যগ্রহণের শুরুতে সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর।
বিভিন্ন ডকুমেন্টের মাধ্যমে, পুলিশের ইন্টারনাল কমিউনিকেশনের মাধ্যমে এই ছাত্র জনতাকে হত্যা করার যে নির্দেশনা সেগুলো আমরা দাখিল করেছি। এই সব কিছুর মাধ্যমে আসামিদের বিরুদ্ধে অকাট্যভাবে প্রমাণ করার মতো সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল প্রসিকিউশনের হাতে আছে।
জুলাই আগস্টে বিচার নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে সতর্ক বার্তা দেন তিনি।
যারা অপরাধ করেছেন তারা কেউ ছাড় পাবেন না। বিচারের প্রক্রিয়া কোনো অবস্থাতেই বন্ধ হবে না। যেসব তরুণেরা রক্ত দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার মুক্ত করেছেন, তাদের পরিবার, তাদের স্বজন, তাদের সহকর্মীরা বেঁচে আছেন, তাদের সাক্ষ্যের মাধ্যমে এই যে ১,৫০০-এরও বেশি মানুষের জীবন যাওয়া, তাদের পরিবারের প্রতি জাস্টিস করার যে চেষ্টা, সেটা রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করা হবে।
প্রথম দিন মামলায় সাক্ষ্য দেন শহীদ আনাসের বাবা শাহরিয়ার খান ও মা সানজিদা খান।
আমি আজকে রায় পাইছি, যেটাই পাইছি আল্লাহ হুকুম, আল্লাহ যেটাই দিছে। আমি খুব আমার ছেলে তো গেছে, আমার ছেলেকে তো পাবো না।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।